আসসালামু আলাইকুম, আমি All Design থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন All Design. আজকে All Design থেকে ডেলিভারি করার জন্য আমরা চলে আসলাম কুমিল্লা থেকে ঢাকা গাজীপুর কাপরাশিয়া প্রবাসী মোহাম্মদ শরীফ ভাই। ওনার বাসা হচ্ছে, উনি প্রবাস থেকে ওনার দুইটা বিল্ডিংয়ের দুটি বারান্দা এবং দুটি মেন গেট আমাদেরকে অর্ডার করেছে। আলহামদুলিল্লাহ সম্পূর্ণ মালগুলো আজকে কমপ্লিট করে ডেলিভারি করেছি। ওনার কিছু লোয়ার গ্রিলও দিয়েছি। আমরা কিন্তু কারখানা কুমিল্লাতে, আমরা সারা বাংলাদেশে এসএসের কাজ, গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি সব জায়গাতে ডেলিভারি করি। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আর এই যে বারান্দার গ্রিলগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে 1.2 মিলি স্টিল টেক কোম্পানি মাল দিয়ে আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়েছি মাত্র 500 টাকা। আপনি 500 টাকার মাধ্যমে 1.2 দিয়ে নিতে পারবেন, 1.5 দিয়ে 600 টাকা। আর এখানে দুইটা গেট একসাথে, আর গেটগুলো খুবই চমৎকার গেট। এই গেটগুলো হচ্ছে প্রতি স্কোয়ার ফিট আমরা নিয়ে থাকি 1.5 মিলি স্টিল টেক কোম্পানি মাল দিয়ে 1500 টাকা। তাহলে 6 ফিট বাই 7 ফিট দুইটা করে গেট লাগানো। এই 6 ফিট বাই 7 ফিট 100% সলিড মাল দিয়ে আমাদের থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। 6 ফিট বাই 7 ফিট 1500 টাকা করলে দাম পড়ে 63,000 টাকা। যদি 7 ফিট বাই 7 ফিট হয় তাহলে 73,500 টাকা। আর এই গেটগুলো ছোটো হওয়ার কারণ হচ্ছে দুইটা গেট একসাথে বাইরের দুই বাই মিলে বিল্ডিংটা করেছে এবং প্রবেশপথ দুইটা 6 ফিট বাই 7 ফিট করে দুটোটা গেটে কিন্তু এই সিস্টেমভাবে সম্পূর্ণ তৈরি করা। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে এসএসের কাজ, গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি সব কিছু তৈরি করি। চাইলে যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারবেন। আসলে এত দূর থেকে কেন করায়? আমাদের কাজগুলো প্রত্যেকটা জায়গায় ওয়েল্ডিং ফিনিশিং এমনভাবে দিয়েছি যেন হাত দিলে বোঝা না যায় এখানে ওয়েল্ডিংগুলো করা আছে। আসলে এসএসের কাজে মূলত রহস্য এখানে এবং কাজের কোয়ালিটি এবং কাজের ফিনিশিংয়ের উপর নির্ভর করে কাজগুলো সম্পূর্ণ ডেলিভারি করা হয়। আলহামদুলিল্লাহ সম্পূর্ণ কথায় কাজে মিল রেখে সম্পূর্ণ একুরেট মাল দিয়ে কাজগুলো ডেলিভারি করেছি। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি অর্ডার করে নিতে পারবেন। কারখানার যে ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে। আপনি চাইলে যে কোনো স্থান থেকে অর্ডার করে নিতে পারেন। অর্ডার করার সিস্টেম ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করলে আমাদের কারখানা কর্মকর্তা মাপ নিয়ে আসবে এবং আমাদের কারখানা কর্মকর্তা আপনার বাসা কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবে ইনশাআল্লাহ। আর যারা কিনা নতুন এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিন।